জগন্নাথের নাম নিব বাবা, পাপ দেবে ঠাকুর নাকি? ইন্দ্রাণী মুখার্জি, আপনি কোথা থেকে বলছেন একটু বলুন? আমাদের উড়িষ্যা থেকে বলছেন কি না বেঙ্গল থেকে? অনেক রাত হয়ে গেল, খেয়ে নাও। হ্যাঁ অনেক রাত হয়ে গেল, বিদ্যুৎ অনেকবার করে আমাকে বলেছে। যাই হোক, সত্যি এগারোটা বেজে গেল। আচ্ছা, সতে কি সেটাই কি সেটাই কি না কি লিখেছ? এই তো খাবার নিয়েছি, মুড়ি নিয়েছি, ঘন্ট নিয়েছি আর চিকেন নিয়েছি, এইগুলোই। তো চলো খাওয়া শুরু করি তাহলে। বিদ্যুৎটা কিন্তু অনেকবার বলেছি। কি কি খাবার নিয়েছি দিদি আজকে? আজকে চিকেন নিয়েছি আর একটা সবজি কারি নিয়েছি আর মুড়ি নিয়েছি গো ভাই আমার, মুড়ি নিয়েছি আজকে, মুড়ি নিয়েছি গো। খেয়ে নিবো চলো। আরো জিলাপি ছিল, জিলাপিটা আনিনি। তোমাদের দাদা আজকে বাজারে গেছিলো, বেশ ছোট ছোট জিলাপি এনেছিল, খুব সুন্দর। খেয়ে নিও, কথা বলবো অবশ্যই। বিদ্যুৎ তুমি থেকো, খুব ভালো কথা বলছো ফ্রেন্ড আমার। খাবার শুরু করলাম, কেউ খাবে তো চলে এসো। আজকে মুড়ি কি করবো বলো, ভাত না আজকে মুড়ি নিয়েছি। যারা যারা আছো সবাই কিন্তু একটু একটু কমেন্টস করতে থাকো বন্ধু। কমেন্ট যদি না করো না তাহলে কমেন্টস আর আসবে না। হুম, অনেক টাইম হয়ে গেছে না, অনেক রাত হয়ে গেছে গো, সব কাজ বাজ শেষ করতে অনেক রাত হয়ে গেল। সবার হয়তো খাবার শেষ হয়ে গেছে মনে হয়। বিদ্যুৎ খেয়েছো বলো? তুমি কি খেয়ে নিয়েছো? দিদি এক প্যাকেট মুড়ি মেলায় কয় টাকাতে? এক প্যাকেট মুড়ি মানে দু কেজি থাকে মনে হয়, দু কেজি থেকে একটু কম থাকে। ওটা কি বলে তো আমাদের কি বলতো বস্তা, আমি করি বস্তা করেছিলাম, তুমি দেখেছো কোনোদিন? এরকম মুড়ি বস্তাটা হয়, সেটা আমাদের দোকানে নব্বই টাকা বিক্রি, নব্বই টাকা।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? কি দিয়ে খেলে বিদ্যুৎ বলো? আয়ুবের কি খাবার হয়ে গেছে? চিকেন, চিকেনের জন্য মুড়িটা এনেছি। কি দেখছো ঘনশ্যাম? বুঝতে পারছি না গো। সবই নিয়ে নিলাম, খেয়ে নেবো আর কি। সবাই একটু একটু বলো কিছু, সবাই চুপ করে আছো কেন?